বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যারা বর্তমান নির্বাচন পরিচালনা করতেছে, তাদের কাছে আমাদের যে দাবি, এক নম্বরে আমাদের যে দাবি, সে দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আর এই সাথে সাথে আরো পাঁচটা দাবি নিয়ে আজকে আমাদের যে এই গণসমাবেশ, আমাদের গণসমাবেশের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে জুলাই সনদকে বাস্তবায়ন করা। যেরকম ভাবে আমরা দেখতে পারছি, ইতিপূর্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব পালন করতেছে, যারা উপদেষ্টা মণ্ডলী আছে, তারা, আমরা তাদের কাছে যে দায়িত্ব দিয়েছিলাম, তারা যে সংস্কার করবে, সংস্কারের নামে বিন্দুমাত্র কোনো কাজ তারা করে নাই। কোনো প্রশাসনের রদবদল হয় নাই, কোনো রাজনৈতিক দলের কোনো নির্বাচনে কোনো সংস্কার হয় নাই, নির্বাচনের সঠিক রোডম্যাপ তৈরি হয় নাই। এই জন্য বর্তমান সরকারের উপদেষ্টা মহলকে আমি বলবো, যাতে করে জুলাই সনদকে বাস্তব রূপ দেওয়া হয়, পিআর পদ্ধতিতে বাংলাদেশে যাতে নির্বাচন দেওয়া হয়। একটি কুচক্র মহল, তারা কিন্তু পিআর পদ্ধতির বিপরীতে তারা অবস্থান নিয়েছে। তারা একটা কথা বলতেছে, যাদের ভোট নেই, যারা পার্লামেন্ট অফ গভর্নমেন্টের একজন সদস্য হওয়ার মতো যোগ্যতা রাখে না, তারা পিআর পদ্ধতি দাবি করতেছে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলার জমিনে একটা সুস্থ নির্বাচন তোমরা দিয়ে দেখো, আমরা সংসদের মসনদে কথা বলতে পারি কিনা, আমাদের সংসদে কথা বলার মতো শক্তি আছে কিনা, আমাদের ভোটার আছে কিনা, আমরা সেটা বলতে চাই। কিন্তু পিআর পদ্ধতি তার একটাই দাবি, বিগত ফ্যাসিস্ট যেরকম ভাবে ফ্যাসিজম কায়েম তৈরি করেছে, বাংলার জমিনে নতুন করে যাতে নতুন কোনো ফ্যাসিজম তৈরি হতে না পারে, এটা হচ্ছে সব থেকে বড় উদ্দেশ্য। আজকে যদি বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আর সেখানে যদি নিম্ন কক্ষ থেকে উচ্চ কক্ষে সমস্ত পর্যায়ে পিআর পদ্ধতি নির্বাচন হয়, তাহলে আপনা থেকে আপনা একটা দলের যেই ভোটার, আজকে একটা ভোটারের একটা ভোটারের মূল্যায়ন হবে। কিন্তু যদি গতানুগতিকভাবে নির্বাচন হয়, ভোটাররা ভোট দেবে, কিন্তু যেই সিটে তার দল নির্বাচিত হবে, অপর পক্ষে যিনি ভোট দিবেন তার ভোটের কোনো মূল্যায়ন থাকলো না।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. ইসলামী আন্দোলন বাংলাদেশ মোল্লাহাট উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশের মঞ্চে উপবিষ্ট আছেন মোল্লাহাট উপজেলা শাখা ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন মোল্লাহাট উপজেলা শাখার সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন আমাদের সকল ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষেপ। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর।